প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel View Banglish and my M A Aziz Aziz Facebook platform. বন্ধুরা, উভয় প্ল্যাটফর্ম আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় বন্ধুরা, ক্ষীয় বা যেটাকে আমরা যুক্ত খ বলি। আসলে এটা যুক্ত খ হবে নাকি ক্ষীয় হবে, এটা বর্ণ নাকি অক্ষর? এটা এখন আধুনিক সময়ে বর্ণমালার যে চার্ট রয়েছে সেখানে কেন বর্ণ হিসাবে রাখা হচ্ছে না বা রাখা নেই, সে বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আমরা কিছু উদাহরণ আগে দেখে নেই যে ক্ষীয় কিভাবে ব্যবহার হয় শব্দমালায়। বন্ধুরা, তারপরে আমরা ক্ষীয় সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওটি অত্যন্ত শিক্ষণীয় এবং আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। যাদের শিক্ষার প্রতি অনুরাগ নেই, ভালোবাসা নেই, তারা স্কিপ করতে পারেন। চলুন বন্ধুরা, কথা নয়। দেখুন বন্ধুরা, এই শব্দগুলোর প্রথমেই কিন্তু ক্ষীয় বা যুক্ত খ রয়েছে। বন্ধুরা, যদি শব্দের প্রথমে ক্ষীয় বা যুক্ত খ থাকে তাহলে সেটার সাউন্ড কিন্তু খ বর্ণের মতো হয়ে থাকে বন্ধুরা। যেমন দেখুন ক্ষমা, তা এটা উচ্চারণ কিন্তু এরকম দিয়ে থাকে, খ এর মতো, ক্ষমা। এভাবে এটা ক্ষুধা, দেখুন ক্ষুধা, তার মানে খ এর মতো উচ্চারণটা দিয়ে থাকে। ক্ষতি, ক্ষতি, ক্ষতি। এভাবে বন্ধুরা শব্দের প্রথমে যদি ক্ষীয় বা যেটাকে অনেকে যুক্ত খ বলে, সেটা যদি শব্দের প্রথমে থাকে তাহলে সেটা বন্ধুরা খ এর মতো সাউন্ড দিয়ে থাকে, অর্থাৎ খ এর মতো উচ্চারণ করার সময় উচ্চারিত হবে। আচ্ছা, এটা যদি শব্দের প্রথমে না থেকে, যদি শব্দের মাঝখানে বা শব্দের শেষে থাকে তাহলে কেমন হতে পারে? যেমন দেখুন এই বর্ণটা, এই শব্দটা আপনার শিক্ষক। দেখুন বন্ধুরা, এই শব্দটিতে ক্ষীয় বা যুক্ত খ শব্দের মাঝখানে অবস্থান করছে। কোথায় অবস্থান করছে? মাঝখানে অবস্থান করছে। প্রিয় ভাই বোনেরা, যদি ক্ষীয় বা যুক্ত খ যেটাকে বলে থাকে অনেকে, এটা যদি শব্দের মাঝখানে অবস্থান করে তাহলে বন্ধুরা সেটার উচ্চারণ কিসের মতো দিয়ে থাকে? দেখুন, যুক্ত খ যদি মাঝখানে থাকে তাহলে প্রথমে ক, এরপরে খ, এরপরে ক, অর্থাৎ ক খ এর মতো সাউন্ড দিয়ে থাকে। দেখুন শিক্ষক, শিক্ষক, অর্থাৎ পরের কটা খ এর মতো সাউন্ড দিয়ে থাকে, কারণ সেটা অনেক বেশি বাতাস লাগে, তাই এটা মহাপ্রাণের মতো হয়ে যায়। শিক্ষক, শিক্ষক। এরপরে দেখুন দক্ষ, এরকম একটা শব্দ আছে। দেখুন এটা শব্দের শেষে হয়ে যাচ্ছে ক্ষীয়টা, তাহলে এটা কেমন হবে বন্ধুরা? দক্ষ, খ, শেষে ওকার যোগে দিলে এরকম সাউন্ডটা হচ্ছে দক্ষ, দক্ষ, ক্ষয়ের সাউন্ড আসতেছে বন্ধুরা। তাহলে কি বুঝলাম যে শব্দের মাঝখানে বা শেষে যদি থাকে তাহলে ক ও খ এর সাউন্ড দিয়ে থাকে। অবশ্য কখনো কখনো এটা ক ক এর মতো হতে পারে যদি ভুলভাবে আমরা উচ্চারণ করে থাকি, তবে এটাই বেশি হয়ে থাকে, কারণ পরের কটা ক্ষয়ে মহাপ্রাণে রূপান্তরিত হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা প্রথমে ক্ষীয় থাকলে কীরকম হয় সেটা দেখলাম, এবং ক্ষীয় শব্দের মাঝখানে বা শেষে থাকলে কেমন হয় সেটা জানলাম, অর্থাৎ ব্যবহারটা জানলাম, এবং ক্ষীয়র শব্দে ব্যবহারের কারণে উচ্চারণটা কোন ভঙ্গিমায় বা ঢঙ্গে হচ্ছে সেটাও শিখে পড়লাম। বন্ধুরা আসুন এরপরে জটিল জিনিসটার প্যাচ সম্পর্কে আমরা এখন ক্ষীয়র সম্পর্কে জানবো। সেটা হলো যে ক্ষীয় কি নিয়ে গঠিত। ক্ষীয় বন্ধুরা ক প্লাস মূর্ধন্য স নিয়ে গঠিত একটি যুক্ত বর্ণ। একটি কি বর্ণ? যুক্ত বর্ণ। কিন্তু বন্ধুরা এটা কিন্তু একক কোনো বর্ণ নয়, এটা বর্ণমালায় কিন্তু নেই। ক্ষীয় বা যুক্ত খ কিন্তু বর্ণমালা যে রয়েছে বাংলায়, এগুলোর মধ্যে কিন্তু সিরিয়ালি আমরা পাই না, যদিও সুদূর অতীতে বর্ণ হিসেবে এটা পরিগণিত হয়েছিল, কিন্তু সম্ভবত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বর্ণমালা থেকে এটাকে আউট করেন। তো দেখুন বন্ধুরা, যুক্ত বর্ণ এখানে কিন্তু ক ও মূর্ধন্য স, স, কিন্তু আমরা একটু আগে যে উদাহরণ দেখলাম সেখানে কিন্তু মূর্ধন্য স এর কোনো ব্যবহারই নেই, কোনো ব্যবহার নেই, এটার কোনো উচ্চারণ বা আওয়াজ আমরা পেয়েছি কি উদাহরণে? পাইনি। কিন্তু বন্ধুরা এর ভেতরে কিন্তু ক আর মূর্ধন্য স নিয়েই গঠিত হয়ে থাকে। এতক্ষণ যে শব্দগুলো আমরা উদাহরণ দিয়েছি এগুলো কিন্তু সংস্কৃত বা তৎসম শব্দ, আর এগুলো সংস্কৃত তৎসম শব্দে যেভাবে উচ্চারিত হয়ে এসেছে সেভাবে উচ্চারিত হবে বন্ধুরা। এরপর যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে এটা বর্ণ নাকি অক্ষর, এই বিষয়টা অনেক সময় কিন্তু খটকা লাগতে পারে। এটা কিন্তু বন্ধুরা নিঃসন্দেহে অক্ষর একটা ভিন্ন সাউন্ড দিয়ে থাকে এবং দুটো বর্ণ মিলে গঠিত। যখন এক বা একাধিক বর্ণ মিলে গঠিত হয়ে ভিন্ন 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 আলাদা আলাদা শব্দাংশ হিসাবে কাজ করে বাক্যে, সেটাকে কিন্তু অক্ষর বা সিলেবল বলে ইংলিশে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা অক্ষর বলতে পারি, সরি অক্ষর না, অক্ষর বলতে পারি নিঃসন্দেহে। হ্যাঁ, আর এটা অনেক সময় যুক্ত খ অনেকে বলে বন্ধুরা, এটাকে কি বলে অনেকে? যুক্ত খ বলে পড়ে, কিন্তু কখনোই যুক্ত খ হিসেবে পড়া ঠিক না, এটা কিন্তু হবে ক্ষীয়। এটাকে আমরা কি উচ্চারণ করব? ক্ষীয়। তাহলে আজকের পর থেকে আমরা বাচ্চাদেরকে পড়াবো বা আমরা পড়বো ক্ষীয়, কখনোই যুক্ত খ নয়, ঠিক আছে? এরপরে দেখুন আমরা যে শব্দগুলো এতক্ষণ দেখলাম উদাহরণ হিসাবে সেগুলো বলছিলাম তৎসম বা সংস্কৃত শব্দ, কিন্তু এর ব্যতিক্রম রয়েছে। যেমন দেখুন এখানে ক্ষেত, এই শব্দটা কিন্তু এখন এভাবে লেখা হয়, ক্ষেত। অর্থাৎ এগুলো হলো তদ্ভব শব্দ, এগুলোতে যুক্ত খ নেওয়া যায় না, ঠিক আছে? ক্ষেত। তারপরে যেমন খুদে, এরকম শব্দটাতে অনেক আগে কিন্তু যুক্ত ক্ষীয় নেওয়া হতো, কিন্তু এটাতে এভাবে নেওয়া হয় খুদে। অর্থাৎ তদ্ভব শব্দে কি বলবো আপনার ক্ষীয়গুলো হবে না, সেটা সরাসরি খ হবে। এ হলো বন্ধুরা ক্ষীয় বা যুক্ত খ ভুলভাবে যেটা আমরা পড়তাম সেটা আসলে ক্ষীয়, এটা একটি অক্ষর, আর এটা শব্দের প্রথমে থাকলে একমতো হয়, মাঝে থাকলে আর এক মতোভাবে উচ্চারণ হয়। তবে তদ্ভব শব্দগুলোতে সরাসরি সেটা খ খ দিয়েই বানান লিখতে হয়, ঠিক আছে? এ হলো বন্ধুরা সংক্ষেপে আমরা ক্ষীয় বা ক্ষীয় সম্পর্কে জানলাম। বন্ধুরা ভিডিওটি শিক্ষণীয় ভিডিও, তাই যাকে ভালো লাগবে ভিডিওটি শিক্ষার ছড়িয়ে দেবেন সবার মাঝে এবং টাইম লাইনে রেখে দিতে পারেন এরকম শিক্ষণীয় ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Bye bye, আল্লাহ হাফেজ।